নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল priyar songsar-এ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হলো হচ্ছে কি চোদ্দোই নভেম্বর চিলড্রেন্স ডে। সো যারা বাচ্চারা আমার ভিডিও দেখো তাদেরকে হ্যাপি চিলড্রেন্স ডে। এখন আমি আর আমার দিদি বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমার কাকার ছেলে মানে আমার ভাইয়ের বিয়ে, তার বিয়ের কিছু শপিং করার জন্য। মানে যেহেতু আমার বাড়ি থেকে কাছে হয় ওই জন্য কাকি ওই দায়িত্বগুলো আমাকে দিয়েছে। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি কিনছি সবটা দেখাবো। চলো ভাইয়ের বিয়ের শপিং
শুরু করলাম তোমাদেরকে নিয়ে। তো অটোতে উঠে পড়েছি, এসেছি এখন আমরা বিকে পাল। বিকে পাল থেকে আমরা একটু হাঁটা পথে পৌঁছাবো হচ্ছে গিয়ে নতুন বাজার। নতুন বাজারে এই তত্ত্ব ট্রে, তারপরে তোমার আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র বিয়ে টুকিটাকি লাগে, যেরকম টোপর মুটুক, এগুলো খুব কম এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তাই আমরা এখন ট্রাম লাইন দিয়ে সোজা হাঁটছি। সোজা হাঁটা পথে আমরা একজন সাবস্ক্রাইবার বন্ধু এবং আমার দিদির বান্ধবী ছোটোবেলা, তার সাথে দেখা হয়ে গেছে। কথা বলে যাত্রাপাড়ার ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে নতুন পাড়া বা সরি নতুন বাজার। তো চলো পৌঁছে গেছি। এই যে দেখো, এইখান থেকেই আমরা সমস্ত ট্রে তত্ত্বসূচিদের দাম বলছে এক একটা, কিন্তু তত্ত্বসূচিগুলো একদম দেখার মতন, কিন্তু অত্যাধিক দাম। আর এই জানি তত্ত্বসূচি হিসেবে শিখে যাবে, তো আমি কাকিকে বললাম যে আমি ওটাকে অ্যারেঞ্জ করে বানিয়ে দেবো। আমি যখন তত্ত্বসূচি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই তত্ত্বসূচিগুলো তোমাদের কেমন লাগছে এটা অতি অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানিও তো। আর এই যে দেখো বিয়ের মুটুকও কিন্তু আমরা এখান থেকেই নিয়ে নিচ্ছি, কারণ কুমোরটুলিতে বিয়ের মুটুকের এখন অনেক দাম বলে। হ্যাঁ জানি কাস্টমাইজ মুটুকও পাওয়া যায়, বাট এই মুটুকগুলোও কিন্তু ভালো। আগে তো বিয়ে শাদী এই সমস্ত মুটুক পরেই হতো। তো এখানে আরও অনেক রকমের সাজ সরঞ্জামের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তোমরা নতুন বাজারের ভেতর থেকে নিতে পারো, যেটা ছানাপট্টি, ওর ভেতর থেকেও তোমরা নিতে পারো। আর এই যে এই কাকুটাকে দেখো, এই কাকুটাকে তোমরা পেয়ে যাবে ছানাপট্টির ভেতরেই। আমি যখনই আসি না কেন নতুন পাড়ায়, আমি অতি অবশ্যই ওনার কাছ থেকে পনির নিই। ওনার পনিরটা জাস্ট ওয়াও খেতে হয়, খুব সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর সন্দেশও তোমরা পেয়ে যাবে বিয়ের সিজনে যেগুলো থাকে আর কি। তো নতুন বাজারে সমস্ত কাজ শেষ করে আমি আর দিদি আবার বেরিয়ে পড়েছি। এখন বিকেপাল মোড় অব্দি হেঁটে যাব, হেঁটে গিয়ে আমরা কুমোরটুলি যাব, কারণ কুমোরটুলি থেকে আমাদের কী নেওয়ার আছে চলো তোমাদের।
এখন আবার এসেছে কুমোরটুলি। যখন সবাই কার্তিক ঠাকুর কিনতে এসেছে তখন আমরা মনসা ঠাকুর কিনতে এসেছি, কারণ আমাদের বিয়ের সময় নয়নাক পুজো করতে হয়, তো সেটাই কিনতে এসেছি। তো চলো তোমাদেরকে সেই সুযোগে কার্তিক দেখাই কিছু।
এক একটা কত সুন্দর সুন্দর কার্তিক ঠাকুর তৈরি হচ্ছে, কত ভালো লাগছে।
সাবেক স্টাইলের বলো, একটু আধুনিক বলো, সমস্ত রকমের কার্তিক ঠাকুর এখানে পাওয়া যাবে। আমরা অনেক খুঁজে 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 একটা দোকানে নয়নাক পেয়েছি, সে অনেক টাকা দাম চাইছে, ওই জন্য ক্যান্সেল করে দিয়ে আর একটা দোকানের দিকে এগাচ্ছি। তার আগে এই কার্তিকগুলো দেখো, মানে এই কার্তিকগুলোকে দেখে আমার একটাই গান গাইতে ইচ্ছে করছে, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি নেবো লিস্টি করেছি। যাই হোক না কেন কার্তিকগুলো দেখো খুব সুন্দর, পিওর অরিজিনাল কিন্তু পাঞ্জাবিগুলো এখানে পরানো হয়েছে। আর আমরাও কিন্তু এখান থেকে নয়নাক পেয়ে গেছি, তো সেটাও দামের মধ্যে আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পেয়ে গেছি, তো নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো একটা কালীঘাটের কালীমা তৈরি হচ্ছে।
শেষে অনেক খোঁজাখুঁজির পরে কুমোরটুলি থেকে নয়নাক পাওয়া গেছে। তো নয়নাক টয়নাক নিয়ে এখন আমরা বাড়ির দিকে এগোচ্ছি। আজকের মতন ব্লগ এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর একটা জিনিস কি জানো তো, মেন নয়নাকটা এতটা চাপের হতো না যদি সিজনে যেতাম। তার মধ্যে মেন প্রবলেম হয়েছে হচ্ছে গিয়ে কার্তিক পুজো সামনে, সব জায়গায় কার্তিক ভর্তি হয়ে রয়েছে, আমরা তখন নয়না খুঁজতে গেছি। তো যাই হোক, অবশ্যই পাওয়া গেছে, এটাই অনেক। তো সকালে সুস্থ থেকো, ভালো থেকো। আমার ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা ব্লগে।